Karizma XMR 210 এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হওয়ার আগে যে হাইপ ক্রিয়েট করেছিল তা কি এখনও ধরে রাখতে পেরেছে? উত্তরটা অবভিয়াসলি না। এই মডেলটার হাইপ, বুকিং রেট এবং মানুষের মাঝে উন্মাদনা দেখে আমরা অনেকেই ভেবেছিলাম এইবার হয়তোবা CBR R15 বা G6 এর মতো প্রিমিয়াম বাইকগুলোর মার্কেট ডাউন হবে, কিন্তু হয়েছে তার উল্টো। Karizma XMR এখন নিজেই সময়ের সাথে মার্কেট থেকে হারিয়ে যাওয়ার পথে। তো চলুন দেখে আসা যাক সেই সমস্যাগুলো যা এই বাইকটার অবনতির মূল কারণ। Karizma XMR 210 এই বাইকটার প্রথম সমস্যা হলো এর বিল্ড কোয়ালিটি। XMR যেহেতু একটা প্রিমিয়াম বাইক, পাশাপাশি এর প্রাইসও প্রিমিয়াম বাইকগুলোর মতোই রাখা হচ্ছে, তাই এই বাইকটার বিল্ড কোয়ালিটিও প্রিমিয়াম হওয়া উচিত ছিল। কিন্তু দেখা যাচ্ছে এই বাইকটার ওয়্যারিংয়ের তারগুলো অনেকটাই এলোমেলোভাবে ছড়িয়ে আছে। আর ভুলেও যদি ইঁদুর একবার এইসব তার কেটে দেয় তাহলে আপনি বলতে বাধ্য হবেন,
ओए टिक्की, ओए चूना लगा दिया।
দ্বিতীয়ত, এই বাইকের সুইচের কোয়ালিটি নিয়েও থাকছে যথেষ্ট অভিযোগ। তৃতীয়ত, এই বাইকের ট্যাঙ্কে একটুতে স্ক্র্যাচ পড়ে বা দাগ পড়ে, যা খুবই দুঃখজনক।
अभी और सुनिए।
Karizma XMR এর দ্বিতীয় খারাপ দিকটা হলো এর ইঞ্জিন অয়েল লিকেজ, যা বেশিরভাগ ওনারই ফেস করছে। আর এখানে ইঞ্জিন অয়েলটা কিন্তু সরাসরি পড়ে যায় না, তবে সম্পূর্ণ ইঞ্জিনটায় একটা স্যাঁতস্যাঁতা পরিবেশ তৈরি করে, যা অনেক গুরুতর সমস্যা, কারণ পরিমাণের থেকে ইঞ্জিন অয়েল কমে গেলে ইঞ্জিন অনেক ওভারহিট হয়, পাশাপাশি ইঞ্জিন সিজ করার মতো ঘটনা ঘটে।
खाओ माँ कसम।
Karizma XMR এর তৃতীয় খারাপ দিকটা হলো এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, মাইলেজ এবং ফুয়েল সিস্টেম। XMR একটা 200 CC bike হওয়া সত্ত্বেও এটা প্রতি লিটারে মাইলেজ দেয় মাত্র 25 থেকে 30 এর মতো, অথচ এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আবার মাত্র 11 লিটার। আর সবাইকে ছাপিয়ে গেছে এর দুর্বল ফুয়েল সিস্টেম, কারণ এই মডেলটায় মাস্ট বি অকটেন ব্যবহার করতে হয়, তারপরেও নাকি হঠাৎ হঠাৎ এর থ্রোটল রেসপন্স পাওয়া যায় না। XMR এর 4 নম্বর খারাপ দিকটা হলো এর পাওয়ার আউটপুট, কারণ এই মডেলটায় ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয় 210 সিসির 4:4 ভালভের DOHC liquid cool engine ব্যবহার করা হয়, যা থেকে প্রডিউস করে 25.5 PS এবং 20 নিউটন মিটার অফ টর্ক। অথচ এই ইঞ্জিনটা থেকে ইনিশিয়ালি এবং টপ ইন পাওয়ার একদমই পাওয়া যায় না। পাশাপাশি এই মডেলটার টপ স্পিড মাত্র 145 থেকে 146 কিলোমিটার পার আওয়ার। তাই এই বাইকটা নিয়ে যারা টানাটানি করার কথা ভাবছিলেন তারা তো ভুলেই যান।
আচ্ছা।
এই বাইকের 5 নাম্বার খারাপ দিক হলো এই বাইকের লুকিং গ্লাসগুলো, কারণ এটা ফোল্ড করা যায় না, যার জন্য চিপা চাপা দিয়ে এই বাইকটা ঢোকানোর কথা তো ভুলেই যান।
এই বাইকের 6 নম্বর খারাপ দিক হলো এর ওয়েট ব্যালেন্স। কোনো এক অজানা কারণে বাইকটা হাই স্পিডে কনফিডেন্স দিতে পারে না, বিশেষ করে কর্নারিংয়ের সময়। দ্বিতীয়ত, হাই স্পিডে সামান্য উঁচু নিচু রাস্তায় এ বাইকটা নিজের আয়ত্তে থাকতে চায় না এর অতিরিক্ত নরম সাসপেনশনগুলোর জন্য।
বাইগান।
সাসপেনশনের কথা যখন বলেই ফেলেছি তখন এর আরেকটা খারাপ দিক বলি, সেটা হলো এর ফ্রন্টে অবশ্যই ইউএসডি সাসপেনশন ব্যবহার করা উচিত ছিল। XMR এর 8 নম্বর খারাপ দিক হলো এর উইন্ডশিল্ড। আপনারা হয়তোবা অনেকেই জানেন XMR একটা ম্যানুয়ালি অ্যাডজাস্টেবল উইন্ডশিল্ড ব্যবহার করা হয়। তবে দুঃখজনক বিষয় হলো ছোট ছোট গর্ত পড়লে এই উইন্ডশিল্ড থেকে অনেক বাজে বা জোরে শব্দ আসে। এই বাইকটার 9 নম্বর খারাপ দিক হলো এর মিটার। XMR একটা ফুল ডিজিটাল লোডেড মিটার ব্যবহার করা হয়েছে। তবে দুঃখজনক বিষয় হলো বেশিরভাগ বাইকের মিটারটা ভুলভাল ইনফরমেশন দেয়, বিশেষ করে এর ফুয়েল সাইন। এখন আপনারাই বলুন, এই 4 লাখ টাকা দিয়ে একটা সমস্যার বস্তা কিনবেন নাকি প্রিমিয়াম বাইকগুলোর দিকে ঝুঁকবেন?